নমস্কার। একটা কথা আপনাদের সাথে আবার শেয়ার করতে আসলাম। কিছু কথা যেগুলো তো সবাইকে বলা যায় না, আপনাদের কাছে হয়তো বলি, বলতে ভালো লাগে, মনটা অনেক হালকা লাগে। বা নিজের কথা না, আমাদের অনেক মেয়েদেরই আছে যে এই ধরনের কথাতে তারা শুনতে অভ্যস্ত, সেই জন্যই বলি, চারিদিকে দেখি, ভাবি আপনাদের সাথে শেয়ার করি। তো একটা কথা, শাশুড়ি মা এই বাড়িতে বউ হয়ে এসছে, আপনি এই বাড়িতে বউ হয়ে এসেছেন, তা আমরা দুজনেই তো এই বাড়ির বউ। শাশুড়ি মার বাড়িতে শাশুড়ি মা যা খুশি ইচ্ছে করতে পারবে, অথচ বৌমা কিছু করতে গেলে কেন পারমিশন নিতে হবে? শ্বশুরের বাড়ি যদি শাশুড়ির হয়, তা শাশুড়ির ছেলের বাড়ি বৌমার কেন হবে না? এটার কোনো উত্তর আছে? উত্তর তো নেই, আমারও জানা নেই। তো এটাও শুনতে হয় অনেকের, আমার বাড়ি, আরে শ্বশুরের বাড়ি, তোমার যদি বাড়ি হয় শাশুড়ি মায়ের বাড়ি, তার মানে ছেলে শাশুড়ির ছেলের বাড়ি মানে বৌমার বাড়ি, তাহলে অসুবিধেটা কোথায়? তাহলে আমার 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 করা দরকারটা কি? কোনো দরকার নেই। অথচ আমার আমার করেই তারা সুখী থাকে।